আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা রাখি সবাই ভালো আছেন। আমরা আজকে কুরআন মাজিদের সূরা ফালাক সূরাটি অর্থ সহ আলোচনা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। অর্থ বুঝে কুরআন পরিণত করছে। আপনারা আমাদের এই সূরাটি ফেসবুক পেজে কমেন্টস করবেন, কোনো প্রশ্ন আপনাদের জানা থাকলে বুঝলে সেটা আমাদেরকে জানাবেন। অ্যাটলিস্ট আপনারা এটা বুঝতে পেরেছেন সেই বিষয়ে একটা আপনারা কমেন্টস দিবেন, যাতে আমাদের উৎসাহ বাড়ে এবং আমরা আমাদের কাজকে আরো ডেভেলপ করতে পারি। এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে Mehedi Hasan one two two one, এই ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করলে এটা আরো ডিটেলস আকারে আপনারা অর্থ সহ জানতে পারবেন। এখানে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করতেছি ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে একটা বিষয় আপনাদের জানতে হবে যে কুল, কুল অর্থ তুমি বলো, আর আরবিতে আরেকটা কুল আছে, সেটা হচ্ছে তুমি খাও, তুমি খাও। আপনারা সবাই কুল এই উচ্চারণটা করবেন, কুল এই উচ্চারণটা করবেন না। এই ছোট কাপ দিয়ে যদি উচ্চারণ করেন তাহলে এটা হবে তুমি খাও, আর দুই নোক্তলা কপ দিয়ে যদি আপনি উচ্চারণ করেন কুল, তাহলে বলা হবে তুমি বলো। তাহলে এই উচ্চারণের পার্থক্যটা আমাদের বুঝতে হবে। তাহলে আমরা সবাই বলবো কুল, কুল বলবো না, কুল মানে তুমি খাও। কুল তুমি বলো, আউযু আমি আশ্রয় চাই, বিরব্বিল ফালাক প্রভাতের রবের নিকট, মিন শাররি, মিনটা এখানে গুণনা করতে হবে, মিন শাররি, শাররি মানে অনিষ্ট আর মিন মানে থেকে, মিন শাররি মা যা কিছু, খলাক তিনি সৃষ্টি করেছে। আমি আশ্রয় চাই প্রভাতের রবের নিকট, তুমি বলো আমি আশ্রয় চাই প্রভাতের রবের নিকট যা তিনি সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওয়া অর্থ হচ্ছে এবং, মিন অর্থ হচ্ছে হতে বা থেকে, শাররি অনিষ্ট বা মন্দ, গ সিকিন অন্ধকারের, গতে এক আলিফ টান হবে, খাড়া জবর থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, গ সিকিন ইজা ওয়াকাব, এবং আমি আশ্রয় চাই যখন গভীর অন্ধকারের অনিষ্ট থেকে। ওয়া অর্থ হচ্ছে এবং, মিন অর্থ হচ্ছে থেকে, শাররি অনিষ্ট, শাররি অমিন শাররি মিনে গুণনা হবে, অমিন শাররি, অমিন শাররি নাফাসাতি, নাফাসাতি এখানে হাতও এক আলিফ টান হবে, হাতও এক আলিফ টান হবে, কারণ খাড়া জবর আছে, আর এখানে গুণনা করিয়া করতে হবে। তাহলে আহ অমিন শাররি নাফফাসাতি ফিল উকদ। ফুদ নাফফাসাতি অর্থ হচ্ছে ফুদানকারী মহিলা, শাররি অর্থ হচ্ছে অনিষ্ট, ওয়া অর্থ হচ্ছে এবং, মিন অর্থ হচ্ছে থেকে, ফি অর্থ হচ্ছে মধ্যে, আর রুকন অর্থ হচ্ছে গিট বা গিরা দেওয়া। তাহলে ফুদানকারী মহিলা যিনি গিট বা গিরা দেন তার অনিষ্ট থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। ওয়া অর্থ হচ্ছে এবং, মিন অর্থ হতে বা থেকে, শাররি অর্থ হচ্ছে অনিষ্ট। হাসিদিন, হাসিদিন হচ্ছে হিংসাকারী, এখানে একালিফ নিয়ে পড়তে হবে। হাসিদিন, ইজা অর্থ হচ্ছে যখন, হাসাদ, হাসাদ অর্থ হচ্ছে সে হিংসা করে। তাহলে আমি আশ্রয় চাই হিংসাকারীর অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তো আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। আমি আরেকবার এটা পড়িয়ে দিচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এটা সবাই শেয়ার করে দিবেন। এটা শেয়ার করার মাধ্যমে আপনারাও নেক আমলের অধিকারী হবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখবেন ইনশাআল্লাহ। এটা একটা নলেজেবল বিষয়। এই নলেজেবল বিষয়টি সবাই নামাজে পড়ে এবং আপনাদের পরিবার, মা বাবা, ভাই বোন, ছোট ছেলে মেয়ে বাচ্চারা, বিশেষ করে পরিবারের হ্যাঁ স্ত্রী সন্তান সবাইকে এটা শেয়ার করে দিবেন। যারা এটা জানবে আপনারা নেক আমলের বাড়বে এবং আমাদেরও উৎসাহ বাড়বে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।